সাজানো সংসারটা আজ ভেঙে গেল। আমার শাশুড়ি মা ঠিক করেছে আমাদের সাথে নাকি একসাথে আর খাবে না।
খাবে কি করে? তুই গিলার পর আর কিছু বেঁচে থাকলেন তো খাবি। তুই তো যে হারে গিলিস সে হারে তো আর একজন মানুষ খেতে পারবে না, এজন্যই আলাদা খাচ্ছে। তো ভালোই তো।
আমাদের রান্না বান্না এবার থেকে আলাদা হবে। যাকে মায়ের থেকেও বেশি ভালোবাসলাম সে এখন আর আমার সাথে থাকতে চায় না। জানি না কবে মায়ের মন চেঞ্জ
গো টিয়াবদির কি কষ্ট, টিয়াবদির শাশুড়ি আবার টিয়াবদিকে লাত মেরে বার করে দিয়েছে। হ্যাঁ টিয়াবদি কাঁদো না, এক সেকেন্ড। এত কষ্টের মাঝে মাছ ভাজা কে খায়? শাশুড়ি তাড়িয়ে দিয়েছে তাতে কি হয়েছে, মাছ ভাজা তো খেতেই হবে গাইস। বলছি বলতে মাছ ভাজার সঙ্গে একটু বাংলা হবে নাকি? হ্যালো বন্ধু এবং বন্ধুনিগণ, welcome back to my channel Swapno_Nil. তো শুরু করছি কেয়াবদির নতুন কেচ্ছা।
হবে। কার নজর পড়লো আমাদের সংসারে কে জানে।
হ্যাঁ, লোকজনে খেয়ে দিয়ে কাজ নেই তো, তোদের সংসারে নজর দিয়ে বেড়াবে। যদি টিয়ার পায়খানা কম হয় নজর লেগে গেছে গাইস, যদি টিয়ার পায়খানা বেশি হয় নজর লেগে গেছে গাইস, যদি টিয়ার বর বেশি সুসু করে নজর লেগে গেছে গাইস, যদি টিয়ার বরের পায়খানা হয় নজর লেগে গেছে গাইস। প্রত্যেকটা ভিডিওতে এদের নজর দিয়ে মানুষের খেয়ে দিয়ে কাজ নেই, তোদের নজর দেবে।
ঠিক বলেছ।
ও মা দাও, আমি করছি।
না, আমি আর এক সংসারে থাকবো না, তুই তোর মতন থাকবি, আমরা আমাদের মতন দুজনে রান্না করবো।
তাই বলে তুমি রান্নাঘরে ঢুকতে দিচ্ছ না?
না, আমার রান্নাঘরে ঢোকা হবে না, চলে যাবো রান্নাঘর থেকে।
তা আমরা কি করে খাবো?
হ্যাঁ এটাই তো কন্টেন্ট। ওটা কে কোথায় আছিস? রাজ চক্রবর্তীকে কল দে, নতুন স্ক্রিপ্ট পেয়ে গেছে, সাউথ থেকে আর ঝাড়তে হবে না। মানে বউ আর মা ঝগড়া করছে আর বর ভিডিও করছে। বাহ,
শাশুড়ি মার হাতে পায়ে ধরে শাশুড়ি মার কয়েকটা বাসন আমি শাশুড়ি মার কাছ থেকে চেয়ে নিয়েছি, কারণ একটা নতুন সংসার মানে অনেক কিছু লাগে, কিন্তু এত কিছু কেনার সামর্থ্য আমাদের এখন নেই। তাই যতদিন না সবকিছু কিনে উঠতে পারছি ততদিন পর্যন্ত মায়ের কাছে রিকোয়েস্ট করছি যাতে মায়ের বাসনগুলো।
বাসন কেনার টাকা নাই কিন্তু সোনার গয়না কেনার টাকা আছে। মানে মুখটা দেখে কি বোকাচোদা মনে হয়?
শ্বশুর বাড়ি থেকে তোকে তাড়িয়ে দিয়েছে, এবার তোর শাশুড়ি একটা উচিত কাজ করেছে। একটা কথা বলো তো, আমার শাশুড়ি আমাকে কেন তাড়ায়?
এত শুভেন্দু অধিকারী থেকে আর পাল্টি বাজ। মানে নিজে বলছে ওর শাশুড়িমাকে তাড়িয়ে দিয়েছে, আবার বলছে কেন তাড়াবে, আমরা কি করে বলবো?
এতদিন ধরে বাবার বাড়ি এসে পড়ে রয়েছে, আমার শাশুড়ি মা মুখের কথা একবার বলছে না যে তোরা বাড়িতে আয়, বা আমাদেরকে একবার ফোন করে খোঁজ নিচ্ছে না। আমি ফোন করেছিলাম কিন্তু ফোনটা পর্যন্ত ধরলো না। আর সত্যি মানুষের এত অহংকার নিয়ে কিভাবে।
দুঃখ কষ্ট তো থেকেই যাবে জীবনে, শাশুড়ি থেকে লাত্তুসটা তো খাবোই, মাংস খাওয়া থামবে না, মাংসটা খেতেই হবে গাইস। মানে এত দুঃখের মাঝে মাংস বরাবর বনছে, গামলা বড় বড় মাংস বানাচ্ছে, আবার দুঃখের সাগরে ভেসে যাচ্ছে। মানে তোরা কি রে?
আমার শাশুড়ি মা যতই আমাকে ঝাঁটালাতি মারুক না কেন, যতই আমাকে অপমান করুক, সংসার থেকে আলাদা করে দিক, তবু কিন্তু আমার শাশুড়ি মাকে আমি যথেষ্ট ভালোবাসি। আর আমার শাশুড়ি মা আমার শাড়ি পরে ভিডিও করছে, অনেকে কিন্তু উল্টোপাল্টা কমেন্ট করছে, এমন করো না।
দুঃখের ভাব প্রকাশ করার নতুন নিনজা টেকনিক। তোমরা বোকা চোদা, এর জন্য তোমরা দুঃখের সময় কান্নাকাটি করো। দুঃখের সময় কান্নাকাটি করতে নেই, দুঃখের প্রকাশ করতে এইভাবে নেকামি করে, ঠিক আছে, এইভাবে নেকামি করে।
আমার পিছনে যে বাড়িটা দেখছি এবার থেকে আমরা এই বাড়িতেই ভাড়া থাকবো, কারণ আমার শাশুড়ি মার নাকি আমাদের সাথে থাকতে খুবই অসুবিধা হচ্ছে। আমি চাই না আমার শাশুড়ি মার আমার জন্য কোনো রকম অসুবিধা হোক। আর ছোট ছোট রুম দিচ্ছি কারণ আমাদের বাজেট একদমই কম। ভাড়া বাড়ির কাজ যেহেতু চলছে তাই কাজটা কমপ্লিট হলে আমি আর চলে আসবো। আর রাজ আর আমার ভীষণ মন খারাপ ছিল মায়ের জন্য।
বাজেট কম, দোতলা বাড়ি নিয়েছে, বাজেট কম, গামলা গামলা মাংস খাচ্ছে, বাজেট কম, মাছে ভাতে খাচ্ছে, বাজেট কম, সোনা গানা কিনছে। টাকা নেই গাইস, টাকা কমতি আছে। বলছি বলছি ভালো করে দেখো তো, কোথাও লেখা আছে এখানে বোকাচোদা? নেই তো, তাহলে ভাবছো কেন? সো গাইস ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।